বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়াবান আল্লাহর নামে শুরু করলাম। ইকরা পড়। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শ্রেণী ভেদে আন্তরিক শুভেচ্ছা।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ফুলকুড়ি শিশু নিকেতনে দু হাজার পঁচিশ ইং শিক্ষাবর্ষে প্লে গ্রুপ হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি ফর্ম বিতরণ এক ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং হতে বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং পর্যন্ত।
ফর্ম জমাদানের শেষ তারিখ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত আটাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং।
ফলাফল প্রকাশ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং।
ক্লাস শুরু আট জানুয়ারি দু হাজার পঁচিশ ইং।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ:
এটি একটি শিশু শিক্ষা প্রতিষ্ঠান।
শিক্ষা প্রতিষ্ঠানটি প্রাকৃতিক ও মনোরম পরিবেশে অবস্থিত।
অভিজ্ঞ ও মেধাবী শিক্ষক দ্বারা পাঠদান।
সুন্দর হাতের লেখার জন্য আলাদা ক্লাস করানো হয়।
খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সুব্যবস্থা রয়েছে।
গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা।
পাঠ্য শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার আচার আচরণ, সামাজিক মূল্যবোধ ও ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়।
অভিজ্ঞ হাফেজ দ্বারা আরবি পাঠদান করানো হয়।
ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রী এবং অভিভাবকগণকে প্রতিষ্ঠান চলাকালীন সময় সকাল দশ ঘটিকা হতে দুপুর দুই ঘটিকা পর্যন্ত যোগাযোগ করার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো।
আহ্বানে প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ পলাশ মিয়া, ফুলকুড়ি শিশু নিকেতন।
Mobile number zero one seven five four two nine four one nine one
অথবা zero one seven zero seven four two nine four two four.
এবং প্রধান শিক্ষক ফুলকুড়ি শিশু নিকেতন, ছড়ান বাজার, তহসিল অফিস সংলগ্ন ছড়ান, মিঠাপুকুর, রংপুর।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
ফুলকুড়ি শিশু নিকেতন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।